মাংসটাকে কেটে সেই রক্তটা দিয়ে রীতিমতন ঘরের চারিদিকে এরকমভাবে ছেটানো হচ্ছে এবং তারপর এই মাংসটাকে কাঁচা কাঁচা খাওয়া হচ্ছে। ও অবশ্যই এই মাংসটা অ্যাকচুয়ালি মানুষের, অন্য কিছু না। একজন ডাক্তার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তাদেরকে একটা মূর্খ রীতিমতন কনভিন্স করে নেয় যে যদি আপনারা আর্থিক অনটন থেকে মুক্তি পেতে চান তাহলে আপনার ওয়াইফকে আমার সাথে সেক্স করতে হবে এবং সেটা আপনি দেখবেন। হ্যালো বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি আপনাদের সামনে বলবো সেই ঘটনাটা আপনাদের বেশ বিচলিত করতে পারে। চেন্নাইতে সিলভারাজ বলে একজন, সে চাকরি করছে এবং নতুন নতুন চাকরি পেয়েছে, কিন্তু হঠাৎ করেই তার একটা প্রবলেম শুরু হয়। প্রবলেমটা এটাই যে প্রত্যেকবার সে যখন তার মাকে ফোন করতো আগে, তার মা প্রত্যেকবার কথা বলতো, রেসপন্স করতো, এমন কোনো দিন যেত না যে তার মা ফোন ধরেনি। কিন্তু লাস্ট এক মাস হয়ে গেছে কন্টিনিউয়াসলি সে তার মাকে ফোন করে যাচ্ছে, কিন্তু তার মা ফোন ধরছে না, তার মোবাইলটা সুইচ অফ। ছেলে প্রচণ্ড চিন্তায় থাকে এবং শেষমেশ না পেরে তার যে চেনা পরিচিত কিছু কাকিমা আছে, বাড়ির আশেপাশের আন্টি থাকে না, তাদেরকে এবার সিলভারাজ ফোন করতে শুরু করে। ফোন করে বলে যে কাকি দেখো তো বাড়ি গিয়ে যে আমার মা কোথায়, সে বাড়িতে আছে নাকি নেই, নাকি সে অসুস্থ হয়ে পড়ে আছে। তার আন্টি সেই বাড়িতে যায়। বাড়িতে গিয়ে সিলভারাজকে ফোন করে জানায় যে সিলভারাজ, তোমার মা এখানে নেই, ঘর খালি এবং তালাটা লক হয়ে আছে। এবং এইটা শুনেই সিলভারাজ রীতিমতন চিন্তায় পড়ে যায় এবং সে তার নতুন জয়েন করা চাকরি সেটা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে কেরালাতে রিটার্ন আসে এবং রিটার্ন এসে পুলিশের কাছে যায়। পুলিশের কাছে গিয়ে একটা নিখোঁজ কমপ্লেন করে। পুলিশ ইনিশিয়াল অবস্থায় ফোন রেকর্ড চেক করে এবং ফোন রেকর্ড চেক করে দেখে যে সিলভারাজের মা লাস্ট একজনের সাথে কথা বলে। তো পুলিশ ডিসাইড করে যে আমরা তার সাথে গিয়ে একটু দেখা করি এবং দেখা করে জিজ্ঞাসা করি যে লাস্ট তোমার সাথে কথা বলার পরেই এই মহিলার আর খোঁজ পাওয়া যাচ্ছে না, লাস্ট কী কথা হয়েছিল। এই কারণে পুলিশ রুটিন চেক আপের জন্য ব্যক্তির কাছে যায়। কিন্তু সেই ব্যক্তি যখনই পুলিশকে দূর থেকে দেখে, দেখা মাত্রই সে একটা জোরদার দৌড় মারে এবং যখন দৌড় মারে তখন পুলিশ ভাবে যে কী ব্যাপার, আমরা তো রুটিন কোশ্চেনিংয়ের জন্য এসেছি, তাহলে ও পালাচ্ছে কেন? এবার পুলিশ একটু সময়ের পর অনেক এদিক ওদিক করার পর এই লোকটাকে ধরে ফেলে এবং লোকটাকে ধরার মাত্রই লোকটা প্রথম ওয়ার্ড এটা বলে যে আমি এখানে একা জড়িত নই, আমার সাথে আরও দুজন আছে। এবং এইভাবেই কেরালার হিউম্যান স্যাক্রিফাইস বা মানব বলির যে ঘটনা আছে সেই কেস ফাইলটা ওপেন হয়। ভাগওয়াল সিং এবং লায়লা সিং কেরালার একটা ছোট্ট শহরের ডাক্তার হিসাবে তারা কর্মরত ছিলেন এবং তাদের লাইফে সেইভাবে সেরকম কোনো প্রবলেম ছিল না। পাড়া প্রতিবেশী সবার সাথে তাদের খুব ভালো সম্পর্ক ছিল, তারা ফেসবুকে খুব অ্যাক্টিভ ছিল এবং তাদেরকে সবাই খুব পছন্দ করত। কিন্তু ভিতর ভিতরে এই ভাগওয়াল সিং এবং লায়লা সিংয়ের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ইকোনমিক প্রবলেম। এই ইকোনমিক প্রবলেমে তারা না মানে প্রচণ্ডভাবে পর্যুদস্ত ছিল। তারা যা টাকা ইনকাম করছিল সেই টাকা যেন হুট করে হাওয়া হয়ে যাচ্ছিল, তারা টাকাটাকে ধরেই রাখতে পারছিল না। এবার ভাগওয়াল সিংয়ের সাথে ফেসবুকে একজনের খুব পরিচয় হয়, যার নাম হচ্ছে শ্রীদেবী।
এই শ্রীদেবীর সাথে সে কন্টিনিউয়াসলি 2 বছর প্রায় চ্যাটিং করে এবং চ্যাটিং করতে করতে একটা সময় ফ্রেন্ডশিপ এমন লেভেলে চলে যায় যে এই ভাগওয়াল সিং তার যে বাড়িতে ইকোনমিক প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কন্টিনিউয়াস বলতে থাকে যে লাস্ট কয়েক বছর ধরে আমার কোনো ইকোনমিক উন্নতি নেই, যা টাকা ইনকাম করছি সেটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, কি হচ্ছে। এবার শ্রীদেবী হঠাৎ করে একদিন বলে যে আমার জীবনেও এরকম হয়েছিল, আমিও যত ইনকাম করছিলাম সেই ইনকামটা বেরিয়ে যাচ্ছিল, আমি কোনোভাবে টাকাটাকে নিজের কাছে রাখতেই পারছিলাম না, সঞ্চয় করতে পারছিলাম না। তো সেই সময় আমি একজনের কাছে যাই, সে বলে যে তোমার উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে। তো এই ব্ল্যাক ম্যাজিকের জন্য সে অনেক উপায় বলে এবং তারপর কিন্তু আমার লাইফে আর ইকোনমিক যে সংকট ছিল সেই সংকটটা কেটে যায়। তখন ভগওয়াল সিং সে বলে যে তাহলে এই ব্যক্তির ফোন নাম্বারটা আমাকে দাও, আমি কানেকশন করে আমি আমার যে ইকোনমিক প্রবলেম আছে সেটা বলি, দেখা যাক আমার সাথে কী হয়েছে, আমার সাথেও কি ব্ল্যাক ম্যাজিক হয়েছে। এবার শ্রীদেবী বলে যে আমি এই লোকটাকে তোমার কাছে পাঠিয়ে দেবো। 1-2 মাস কেটে যায়, কন্টিনিউয়াস কথা থাকে। হঠাৎ করে এই ভগওয়াল সিং এবং লায়লা সিংয়ের দরজায় একজন লোক এবং এসে বলে যে আমাকে শ্রীদেবী পাঠিয়েছে এবং যার নাম হলো মোহাম্মদ সাইফি। এই মোহাম্মদ সাইফি তাদের সাথে কথাবার্তা বলে এবং তাদের সাথে কথাবার্তা বলে তাদেরকে এটা বোঝায় যে দেখুন আপনাদের কোনো প্রবলেম নেই, আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং যে ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছে সেটা খুবই একটা হাই লেভেলের ব্ল্যাক ম্যাজিক, এটাকে ছাড়ানো খুবই কঠিন। তো এটাকে ছাড়ানোর জন্য আমার অনেক রিচুয়াল করতে হবে এবং রিচুয়ালে কী কী করতে হবে এটা বলতে বলতে প্রথম স্টেপেই আসে যে আপনার ওয়াইফের সাথে আমি সেক্স করব অ্যান্ড সেটা আপনাকে দেখতে হবে। ইয়েস, একটা মূর্খ, এই মোহাম্মদ সাইফি অ্যাকচুয়ালি একটা মূর্খ বলতে পারেন, সেই মূর্খ দুজন ডাক্তারকে এই জিনিসটা করার কথা বলছে। অ্যান্ড what you know যে এই ডাক্তার দম্পতি এই জিনিসটা মেনেও যায়। তো রিচুয়ালের প্রথম যে কাজটা, যে লায়লা সিংয়ের সাথে এই মোহাম্মদ সাইফি সেক্স করবে অ্যান্ড সেটা ভগওয়াল সিং দেখবে, সেটা কমপ্লিট হয়। এবার আসছি সেকেন্ড স্টেপে, সেটা শুনে আপনি আরও অবাক হয়ে যাবেন। সে বলে যে ব্ল্যাক ম্যাজিকটা এতটাই খতরনাক আছে যে এবার আমাদের একটা মানব বলি দিতে হবে। এবার এইটা শুনে ভগওয়াল সিং এবং লায়লা সিং রাজি তো হয়ে যায়, কিন্তু তারা ভাবে যে আমরা মানুষটা জোগাড় করবো কি করে। তখন এই মোহাম্মদ সাইফি বলে যে মানুষ যদি আপনি জোগাড় করতে না পারেন তাহলে আমাকে কিছু টাকা দিন, আমি মানুষ জোগাড় করব। এই মোহাম্মদ সাইফির একটা ধাবা টাইপের ছোট্ট রেস্টুরেন্ট ছিল। যেহেতু তার একটা রেস্টুরেন্টের ব্যবসা ছিল, তো তার ব্যবসায় অনেক মেয়ে মানুষের আগমন ছিল, কম বেশি মেয়েরা হয় রান্না করতো নয়তো কাজ করতো, ছোটোখাটো সে করতো। এবং তার রেস্টুরেন্টের সামনে একাধিক মহিলা তারা লটারি বেচত।
সেই সূত্রে মোহাম্মদ সাইফি প্রথম এদেরকেই টার্গেট করে এবং একজন এই জালে ফেসে যায়, যার নাম হচ্ছে রোজলিন। এই রোজলিনের যে মেয়ে আছে সে উত্তরপ্রদেশে একটা স্কুল টিচারের চাকরি করত। সেহেতু সে ওখানে একাই থাকতো এবং লটারি বেচত। তাকে মোহাম্মদ সাইফি গিয়ে বলে যে আমি একটা অ্যাডাল্ট ফিল্ম শুটিং করব এবং এই অ্যাডাল্ট ফিল্মের শুটিংয়ের জন্য তোমাকে 10 লাখ টাকা দেবো। এবার ভেবে দেখুন, একটা মেয়ে মানুষ, তার সাথে কেউ থাকছে না, সে একা থাকছে, সে হয়তো পার ডে 200 কি 300 টাকা ইনকাম করে, তো তার জন্য 10 লাখ টাকা একটা শুটে ইনকাম করা এটা বেশ একটা লোভনীয় ব্যাপার ছিল। আর আপনি একটা জিনিস খুব ভালো করেই জানেন যে লোভে পাপ আর পাপে মৃত্যু, আর এখানে ঠিক সেটাই হলো। রোজলিনকে একটা দিন ঠিক করে এই যে ভাগওয়াল সিং আছে এবং লায়লা সিং আছে তাদের বাড়িতে নিয়ে যায়। তাদের বাড়িতে নিয়ে গিয়ে প্রথমে এই রোজলিনকে হাত পা বাঁধে। এবার রোজলিন প্রথমে ভাবে যে এটা হয়তো সিনেমার প্রথম সিন হচ্ছে, হাত পা বেঁধে যেরকমভাবে হয় যে ইরোটিক যে সিনেমাগুলো হয় সেখানে তো এরকম কিছু সিন দেখায়। কিন্তু হঠাৎ করেই মোহাম্মদ সাইফি কিছু বলতে শুরু করে, কিছু আলাদা ভাষায় কিছু বলতে শুরু করে এবং রোজলিন এবার সন্দেহ করতে থাকে এবং রোজলিন বলে যে আমাকে এখান থেকে ছেড়ে দাও, আমার হাত পা খুলে দাও। কিন্তু এখন বলে আর কোনো লাভ নেই, লোভে পাপ এবং পাপে মৃত্যু। এবার মৃত্যুর সময়, সেই সময় লায়লা সিং হুট করে আসে, এসে পুরো রোজলিনের গলাতে একটা ছুরি চালিয়ে দেয়। এবার সেই রক্তটা নিয়ে চারি দেওয়ালে ভগওয়াল সিং এবং লায়লা সিং এবং মোহাম্মদ সাইফি ছেটাচ্ছে এরকমভাবে। ছেটাতে ছেটাতে এক পর্যায়ে যখন চারি ঘরটা ওই রক্তে ভিজে যায়, তখন মোহাম্মদ সাইফি বলে যে এইবার এই যে রোজলিনের মাংস আছে সেই মাংসটা আমরা ভক্ষণ করব, তবেই এই ব্ল্যাক ম্যাজিক থেকে আমরা মুক্তি পেতে পারবো। এবং এই ব্ল্যাক ম্যাজিক এবং ইকোনমিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য ভগওয়াল সিং, লায়লা সিং এরা ওই মাংসটাকে কাঁচা কাঁচা খেতে শুরু করে। তার সাথে মোহাম্মদ সাইফিও কিন্তু যোগ দেয়। এবং এরপর মোহাম্মদ সাইফি বলেছিল যে তোমাদের উপর ব্ল্যাক ম্যাজিক আর কোনো কাজ করবে না, তোমাদের ইকোনমিক সংকট সমস্ত কিছু দূর হয়ে যাবে। কিন্তু কয়েক মাস কেটে যায়, ভগওয়াল সিং এবং লায়লা সিং একটা জিনিস দেখে যে তাদের যে ইকোনমিক সংকট আছে সেটা কাটছেই না, সেটা সেমই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। তারা মোহাম্মদ সাইফিকে এই কথাটা বলে। মোহাম্মদ সাইফি বলে যে হয়তো তোমাদের উপর যে ব্ল্যাক ম্যাজিকটা হয়েছে সেখানে একটা মানুষকে স্যাক্রিফাইস দিয়ে কোনোভাবেই হয়তো কোনো কিছু করা যাবে না, তো আমাদের আর একটা সেকেন্ড স্যাক্রিফাইস চাই। তো এইটা শুনে ভগওয়াল সিং এবং লাইলা সিং বলে যে আমরা আবার মানুষ কোথা থেকে পাবো। তখন এটা শুনে মোহাম্মদ সাইফি বলে যে তোমরা আমাকে টাকা দাও, আমি কোথা থেকে না কোথাও মানুষ জোগাড় করে আনবো। আমি আগেই বলেছি এই মোহাম্মদ সাইফি একটা ধাবা চালাতো, তার সাথে অনেক মেয়ের পরিচয়ও ছিল এবং তার হোটেলের সামনে অনেকে লটারি বেচত। সেই লটারি বেচা একজন রোসলিনকে প্রথমে বলি দেওয়া হয়েছে। এবার সেকেন্ড মানুষ যাকে পেল তাকেও সেম অফার করা হলো যে একটা অ্যাডাল্ট ফিল্ম শুটিং হবে, তোমাকে 10 লাখ টাকা দেওয়া হবে। এবং সেই মহিলাটাও মোহাম্মদ সাইফির হোটেলের সামনে লটারি বেচত এবং যার নাম হলো পদ্মা। এই পদ্মাকেও ভগওয়াল সিং এবং লায়লা সিংয়ের বাড়িতে নিয়ে আসে, তাকেও হাত পা বাঁধা হয়, তারও গলা কাটা হয়, তার রক্ত দিয়েও পুরো দেওয়ালটাকে ভেজানো হয়, তারপর তার মাংসটাকেও সেমভাবে খাওয়া হয়।
এবং এই যে পদ্মার বলি দেওয়া হলো এবং এই যে পদ্মা নিখোঁজ হয়, এই পদ্মারই ছেড়েছিল সিলভারাজ, যে চেন্নাইতে নতুন নতুন চাকরিতে জয়েন করেছিল এবং হঠাৎ করেই তার মায়ের ফোন না পেয়ে সে কেরালাতে ফেরত আসতে বাধ্য হয় এবং পুলিশকে কমপ্লেন করে এবং পুলিশ চেক করে দেখে যে তার মা লাস্ট এই মোহাম্মদ সাইফির সাথেই কথা বলেছিল। তো একটা রুটিন চেক আপের জন্য পুলিশ এই মোহাম্মদ সাইফির সাথে যখন কথা বলতে যায় তখন মোহাম্মদ সাইফি পালায় এবং পালানোর পর সে ধরাও পড়ে যায়। এবং মোহাম্মদ সাইফিকে যখন প্রথম ইন্টারোগেশন করা হয়, প্রথমেই সে বলে যে এই কাণ্ডে আমি একা জড়িত নই, আমার সাথে আরও দুজন আছে এবং সেই দুজন হচ্ছে ভগওয়াল সিং এবং লায়লা সিং। এরপর মোহাম্মদ সাইফি, লায়লা সিং, ভগওয়াল সিং এরা তিনজন মিলে সমস্ত কিছু স্বীকার করে নিতে বাধ্য হয় এবং যতটা মাংস তারা রজলিন এবং পদ্মার খেয়েছিল, বাদবাকি অনেক বড় বড় যে হাড়গুলো থাকে, পায়ের হাড়, মাথার খুলি, এইগুলো তো আর খাওয়া যায় না। তো এইগুলো এই লায়লা সিং ভগওয়াল সিংয়ের বাড়ির পিছনে যে লন ছিল সেই লনে গর্ত করে পুঁতে দেওয়া হয়েছিল। এই ঘটনাটা 2022-এর। এবং এই মুহূর্তে এসে আপনার একটা কোশ্চেন বারবার মনে আসছে, ওই যে ভগওয়াল সিং 2 বছর যে শ্রীদেবীর সাথে চ্যাট করত, যে শ্রীদেবী তাকে এই মোহাম্মদ সাইফির নাম্বার দিয়েছিল, কানেক্ট করিয়ে দিয়েছিল, সেই শ্রীদেবী কোথায়? এই শ্রীদেবীও কি কাউকে খুন করেছিল? Because এরও তো ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, সেটা মোহাম্মদ সাইফি ঠিক করে দিয়েছিল। তাহলে পুলিশ তার কাছে কি যাবে? সে কোথায়? অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা যে শ্রীদেবী একটা ফেক অ্যাকাউন্ট ছিল এবং এই ফেক অ্যাকাউন্টটা মোহাম্মদ সাইফি চালাতো। কেসটা বর্তমানে কোর্টে আছে। আশা করি যারা এই জঘন্যতম কাজ করেছে তাদের ফাঁসি হবে, নয়তো আজীবন কারাবাস হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।